ঝাড়ানো সন্ধ্যের সময়, তাই না? সন্ধ্যের সময় দুধের বাচ্চা যারা, এসব বাচ্চাকে বাইরে বের করতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন।
শয়তানে ভয় দেখায়।
ওই সময় শয়তান চলাচল করে, ওই সময় শয়তান চলাচল করে। যদি দুধের বাচ্চা পায় তাহলে বাচ্চার ক্ষতি করে দেয়। যে বাচ্চাটার ক্ষতি করবে সে বাচ্চাটা সারা রাত কান্নাকাটি করবে, তাকে চুপ করাতে পারবেন না। হয়তো দুধ তুলতে পারে যদি ক্ষতি করে দেয়, আর যদি ক্ষতি না করে তাহলে ভিন্ন বিষয়। তার জন্য সবসময় চেষ্টা নিতে হবে ঝাড়ানো যে বিষয়গুলো সেগুলো আসরের সময় বা জোহরের সময়, সকালের দিকেও ঝাড়াতে পারা যায়। কি হয়তো যদি সন্ধ্যের সময় ঝাড়ান তাহলে এক আধ ঘন্টা পরে, এক দেড় ঘন্টা পরে যদি বাড়ি থেকে বের করেন তাতে সমস্যা নেই। যেখানে শয়তানের কথাটা আছে সেখানে সন্ধ্যার পরে পরেই। তো যাই হোক, আমি ঝাড়িয়ে দিচ্ছি, আর ঝাড়ানো জোরে ঝাড়াবো এটা, কারণ আপনিও শুনতে পান, বুঝতে পারেন যে ঝাড়ানোর সিস্টেমটা হচ্ছে এটা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঝাড়ানোর কথা সূরা ফালাক, সূরা নাস এবং সূরা ইখলাস দিয়ে ঝাড়াতেন। আমি তা দিয়ে ঝাড়াচ্ছি, জোরে জোরে বলছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমি এই তিনটা সূরা পড়লাম, একবার একবার করে ফু দিলাম। আপনি বাড়িতে, আপনি ওই বাচ্চাটার কি দাদি না নানি?
নানি ধরো।
নানি, নানি বা হয়তো মা বা হয়তো যে বাড়িতে থাকে যারা নামাজ পড়ে এমন ব্যক্তি দিয়ে আপনি নিজে ঝাড়াতে পারেন বাড়িতে, সবচাইতে উত্তম হবে। কারণ আল্লাহর বান্দা সবাই, আমরা সবাই আল্লাহর বান্দা। তো উনিও আল্লাহর বান্দা। তো যখন উদাহরণস্বরূপ আমার মা আমাকে খেতে দিবে, মনে ভালোবাসা জাগিয়ে আমাকে খেতে দিবে। আমার মা যখন আমার গায়ে হাত বুলাবে, আমাকে আদর করবে, তখন কেমন একটা আন্তরিকতা থাকবে, থাকবে না? হ্যাঁ, তেমনই আমি হুজুর, আমি মসজিদের ইমাম যদি ঝাড়াই, আমার অতটা আন্তরিকতা থাকবে না যতটা আমার নিজের সন্তানের প্রতি আন্তরিকতা থাকে। কথা বুঝতে পারলাম? আমার সন্তানকে আমি যে ফু দিব, আমার মনে একটা মনে মনে জাগবে, আল্লাহ এই যে ফু দিলাম, আল্লাহ তুমি শেফা দান করো, মানে রোগ মুক্তি করে দাও। আমি আমার সন্তানের জন্য আমার মনে মনে থাকবে না? তো তুমিও যদি ওই সূরাগুলো পড়ে তোমার বাচ্চাকে ফু দাও, তাহলে তোমারও একটা আন্তরিকতা থাকবে, মহব্বতটা বেশি হবে। আর আল্লাহ তাআলা এটাই বেশি পছন্দ করে, বান্দা নিজে চাবে আল্লাহর কাছে ডাইরেক্ট, কোনো মাধ্যম নাই। ঠিক আছে? তো সবচেয়ে উত্তম হবে পিতা মাতা যারা আছে তারা এই দোয়াগুলো পড়বে, দিয়ে বাচ্চার গায়ে ফু দিবে, কি নিজেও ঝাড়ফুঁক করতে পারে, সবচেয়ে উত্তম হবে। ক্লিয়ার? আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।